আজকের পত্রিকার প্রধান শিরোনাম, নির্বাচিত সরকারের জন্য অপেক্ষায় ভারত ও চীন। এতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিন মাস আগে এক সপ্তাহের ব্যবধানে কথা হয়েছিল চীন ও ভারতের দুই শীর্ষ নেতার। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এখন নির্বাচিত সরকারের অপেক্ষায়, শ্রমজীবী মানুষ এখন নির্বাচিত সরকারের অপেক্ষায়, রিক্সাওয়ালা নির্বাচিত সরকারের অপেক্ষায়, চাকরিজীবীরাও নির্বাচিত সরকারের অপেক্ষায়, আমার মতো সাধারণ মানুষও নির্বাচিত সরকারের অপেক্ষায়। সবার একটাই চা, নির্বাচিত সরকার আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমে যাবে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সবকিছু থাকবে, মানুষের জীবনযাপনটা একটু সহজতর হবে। সেজন্য each and everybody, each and every sector want elected government in Bangladesh. আসলে নির্বাচিত সরকার হলেই সমস্ত সেক্টরে, সমস্ত ইন্ডাস্ট্রিতে একটা নতুন হাওয়া জাগবে বলে আশা করছে, কিন্তু সেই নির্বাচিত সরকারকে আমরা এখনো পাচ্ছি না। আশা করছি আমরা পেয়ে যাব। শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে যে অচল অবস্থা চলছে, অর্থাৎ শেখ হাসিনা পালানোর পালিয়ে যাওয়ার পরে, শেখ হাসিনার রেজিম পালিয়ে যাওয়ার পরে ভারতের সাথে বাংলাদেশের যে অচল অবস্থা চলছে বা খারাপ অবস্থা চলছে, তাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের মাধ্যমে অন্তত বরফ গলতে শুরু করবে এমন আশাবাদ ছিল সরকারের। অর্থাৎ প্রায় তিন মাস আগে, বেশ কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রীর সাথে আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকের পরেই সাধারণ মানুষ হয়তো ভেবেছিল যে দুই দেশের সম্পর্কের যে অচল অবস্থা হয়েছে সেটার বরফ গলতে শুরু করবে, অর্থাৎ নদীর দিকে পানি আসবে, মানুষ আবারও সুন্দরভাবে ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণ এবং দুই দেশের অর্থনৈতিক পারস্পরিক সম্পর্ক আবার আগের অবস্থায় যাবে। কিন্তু সেটা হয়নি এখনো। অন্যদিকে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের সুযোগে চীনের সঙ্গে সম্পর্কের পালে জোর হাওয়া লাগার আশা জাগে সরকারের অনেকের ভিতরে। অনেকে ভেবেছিল যে ভারতের সাথে সম্পর্ক টানাপোড়েনের কারণে চীনের সাথে হয়তো সম্পর্কের পালে হাওয়া লাগবে, অর্থাৎ চীনের সাথে সম্পর্ক আরো সুন্দর এবং হেলদি হবে। কিন্তু বাস্তবে দুই আঞ্চলিক পরাশক্তির কারোর সঙ্গেই সম্পর্ক তেমন এগোচ্ছে না। কিন্তু বাস্তবে দুই পরাশক্তির সাথে যে সম্পর্ক এগিয়ে যাওয়ার কথা, অর্থনৈতিক, সামাজিক ভাবে যে সম্পর্কটা গ্রো আপ করার কথা, সেই গ্রো আপটা আসলে হচ্ছে না, সেটাই মনে করছেন। বাংলাদেশের কূটনীতি কূটনীতিকরা মনে করছেন দিল্লি থেকে একের পর এক বিভ্রান্তিকর সংকেত আসছে। বাংলাদেশের কূটনীতিকরা মনে করতেছে যে ভারতের থেকে একের পর এক বিভ্রান্তিকর সংকেত আসছে, যা বাংলাদেশ এটা পছন্দ করছে না, বাংলাদেশের মানুষ এটা পছন্দ করছে না, কূটনৈতিকরা সেটাই বলছেন। ভারতের বিশেষজ্ঞরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক মেরামতের পরামর্শ দিচ্ছেন। আবার উল্টো দিকে ভারতের বিশেষজ্ঞরা বারবার বলছে যে বাংলাদেশের সাথে একটা মজবুত সম্পর্ক তৈরি হোক। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ও মাঝে মধ্যে ভালো ভালো কথা বলে, কিন্তু বাস্তবে পদক্ষেপ নেওয়া হচ্ছে তার উল্টোটা। পুশিন সীমান্তে হত্যা চলছে বসে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মাঝে মধ্যে ভালো ভালো কথা বললেও বাস্তবে আসলে সেটা দেখা যাচ্ছে না। কেন পুশিন চলছে? ভারতের তারা বাংলাদেশের নয়, তারপরও ভারতের কিছু মুসলিমদের বাংলাদেশের পরিচয় হিসাবে তাদেরকে বাংলাদেশে পুশিন করছে, অর্থাৎ ভারত থেকে মুসলমানদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তারা বলছে এরা ভারত বাংলাদেশের নাগরিক। আমরা এই ধরনের খবর এর আগেও আমার এই ইউটিউব চ্যানেলে প্রচার করেছি যে একশো, দুইশো, তিনশো একটা সংখ্যার ক্যাটাগরিতে তারা প্রায়ই পুশিন করে বাংলাদেশের মধ্যে পাঠিয়ে দিচ্ছে। এটা বাংলাদেশের জন্য একটা অস্থিতিকর অবস্থা তৈরি হচ্ছে, তো ভালোভাবে নিচ্ছে না। নিয়মিত কিছু বৈঠক চেয়েও কোনো সাড়া মেলে না। এমন অবস্থায় অন্তর্বর্তী সরকারের পক্ষে সম্পর্কের বরফ গলানো কঠিন হয়ে পড়েছে। যুগান্তর পত্রিকার, আচ্ছা তার আগে একটা কথা বলি, আসলে ভারত এবং বাংলাদেশ, চীন আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র এবং যে আঞ্চলিক ভূ রাজনীতি রয়েছে প্রত্যেকেই প্রত্যেকের প্রয়োজন রয়েছে। কারণ চীনের যে অর্থনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে চলছে তা নজিরবিহীন। বাংলাদেশকেও চীনের প্রয়োজন রয়েছে, চীনেরও বাংলাদেশের প্রয়োজন রয়েছে। ঠিক ভারতের যেমন বাংলাদেশের প্রয়োজন রয়েছে, বাংলাদেশেরও ঠিক ভারতের প্রয়োজন রয়েছে। তাই একটা স্থিতিশীল বা স্টেবিলিটি, একটা সুন্দর গঠন বা সুসম্পর্ক তৈরি হয়, সেদিকে আসলে আমাদের নজর রাখতে হবে। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম, আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিলেন ট্রাইব্যুনাল, আবু সাঈদ হত্যার নির্দেশনা নির্দেশনদাতা হাসিনা। এটা বলা হয়েছে জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ এই হত্যাকাণ্ডের প্রধান নির্দেশদাতা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থাৎ আবু সাঈদ যে হত্যা হয়েছিল তার প্রধান নির্দেশদাতা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে করা হয়েছে। অথচ তার দল থেকে বলা হয় যে আমরা একটা কমিশন তৈরি করেছিলাম, সেই কমিশন বাতিল করা হয়েছে এবং আবু সাঈদ কেন ইউনিভার্সিটিতে সারাদিন ছিল, আবু সাইদকে কেন ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়নি, আবু সাইদকে গুলি করা হয়েছে, অন্যজন বিভিন্ন তর্ক বিতর্ক রয়েছে এই বিষয়গুলো নিয়ে। কিন্তু শেষমেশ শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। আমরাও চাই আবু সাইদের মৃত্যুর বিচার বাংলাদেশে হোক এবং সে সঠিক বিচার পাক, এটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ চায়। আর মামলার এজাহারভুক্ত প্রধান আসামি ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ হাসিবুর রশিদ বাচ্চু সহ চারজন ঊর্ধ্বতন অবস্থান থেকে যৌথভাবে আবু সাইদকে নির্দেশ আবু সাইদকে হত্যার নির্দেশনা দেন। অর্থাৎ কি বলা হয়েছে, ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ হাসিবুর রশিদ বাচ্চু সহ ঊর্ধ্বতন আরো চারজন আবু সাইদকে হত্যার নির্দেশ দেন। এরই পরিপ্রেক্ষিতে S I Amir Hossain, constable Sujan Chandra Roy ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্য সদস্যের মাধ্যমে গুলি চালিয়ে আবু সাইদকে হত্যা করা হয়। প্রতিবেদনে সেগুলাই উঠে এসেছে। আমি আবারও বলছি, এরই পরিপ্রেক্ষিতে S I Amir Hossain, constable Sujan Chandra Roy ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্য সদস্যের সদস্যের মাধ্যমে গুলি চালিয়ে আবু সাইদকে হত্যা করেছে। এ সময় কমপক্ষে চারজন আন্দোলনকারী আহত হন। এছাড়াও অন্য ছাব্বিশ আসামি তাদের নিজ নিজ অবস্থান থেকে এই হত্যাকাণ্ড, আক্রমণ, নির্যাতন, সহিংসতার অংশগ্রহণ সহায়তা করেন। বলছে এছাড়াও ছাব্বিশ জন আসামি তাদের নিজ নিজ অবস্থান থেকে এই হত্যাকাণ্ড, আক্রমণ, নির্যাতনে সক্রিয়ভাবে অংশগ্রহণে সহায়তা করেন। আরও ছাব্বিশ জন এই হত্যাকাণ্ডে সহায়তা করে সক্রিয়ভাবে। হত্যাকাণ্ড ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য সুরতাল ও ময়নাতদন্ত প্রতিবেদন পরিবর্তনে বাধ্য করেন আসামিরা। আবু সাইদ হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের দাখিল করা আনুষ্ঠানিক অভিযোগে ফরমাল চার্জ ও সংক্রান্ত সংক্রান্ত প্রতিবেদন উঠে এসেছে এসব তথ্যে।